আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি ইসলামিয়া চক্ষু হাসপাতালে চোখ দেখানোর জন্য। এই যে আমরা পৌঁছে গিয়েছি। এখানে আমরা ডাক্তার দেখিয়েছি একবার এবং আমার লাঞ্চের পরে আবার দেখাতে হবে। আমরা চলে গেছি। রাফা আজকে আসতে পারেনি। এটা আজকের ভিডিওটা আসলে দুই দিনের ভিডিও। প্রথম দিন আমি, মনন এবং রুনি গিয়েছিলাম। রুনি অফিস থেকে ছুটি নিয়েছিল, আর রাফার যেহেতু ভার্সিটি সে কারণেও আসতে পারেনি। তো আমরা ডাক্তার দেখিয়ে চলে আসলাম। এই যে মেট্রো রেলের জন্য আমরা অপেক্ষা করছি। প্রথম দিনে আসলে আমি তেমন ভিডিও করি নাই, অল্প কয়েকটা স্ন্যাপ নিয়েছিলাম। আমরা ফিরতি পথে মেট্রো রেলে আসার জন্য অপেক্ষা করছিলাম। এখন আমরা মেট্রো রেলে উঠে পড়েছি। প্রথম দিকে খুব ভিড় ছিল, শেষে উত্তরায় এসে ভিড় কমে গেছে। আমরা তো উত্তরা দিয়াবাড়ি লাস্ট স্টপেজে নামবো। আর এটা হচ্ছে দ্বিতীয় দিনের ভিডিও, মানে গত বৃহস্পতিবার রাফামণিকে নিয়ে গিয়েছি ওকে দেখানোর জন্য। ওর ভার্সিটি বৃহস্পতিবার অফ থাকে, সে কারণে ওকে নিয়ে যাওয়ার পরে ওকে দেখিয়েছি। আর আমাদের তিনজনের তো চশমা পরতে হয়, রুনি মাঝখানে গ্যাপ দিয়েছিল। এখন এইবার মননও শুরু করলো চশমা পরা। এই যে মননের জন্য আমি শিশু ওয়ার্ডে এসেছি, মননের ডক্টর। আর এখানে মননকে নিয়ে আমি যাচ্ছি দেখানোর জন্য। আর আমরা ডাক্তার দেখিয়ে ফার্ম গেট আসি। আর ফার্ম গেট আসলে স্বর্ণা ভাবির বাসায় মানে আসাই হয়। এই যে অনেক কিছু রান্না করেছে ভাবি আমাদের জন্য কষ্ট করে। ধন্যবাদ স্বর্ণা ভাবি, এত সুন্দর রান্না। আর স্বর্ণা ভাবির হাতের মাখানো খিচুড়ি, গরু মাংস অনেক টেস্ট হয়, সে কারণে আমরা যখনই আসি ভাবি এই রান্নাটা রান্না করে। আর ভাবির বাসায় খেয়ে দিয়ে আমরা চন্দ্রিমায় চলে আসলাম। এখন ভাবি যেহেতু ফার্ম গেটে বাসা নিয়েছে, এখন দেখা যায় এই পাশে আসলে আমাদের একটা বেড়ানোর জায়গা হয়ে গেছে। আমরা সব সময়, আমি এই নিয়ে দুইবার আসলাম ভাবির বাসায়। মানে যতবারই আসি ভাবি হচ্ছে মাস্ট, ভাবির বাসায় যেতেই হয়। আর ভালোও লাগে। এই যে জিয়া উদ্যান, অনেক বছর পর আমি আসলাম জিয়া উদ্যানে, মাঝখানে অনেকগুলো বছর আসি নাই। আর মনন সম্ভবত ছোটোকালা গেছে কিনা আমার মনে নাই, কিন্তু বড় হওয়ার পর মননকে নিয়েও যাইনি। তো মননের জন্য ফার্স্ট ভিজিট। মননও খুব মজা করেছে, কারণ অনেক সুন্দর খোলামেলা জায়গা, দৌড়াদৌড়ি করেছে। আর স্বর্ণা ভাবির সাথে ছিল রোদেলা, স্বর্ণা ভাবি আর আমি, রাফা, মনন। তা আমরা এই পাশ দিয়ে হেঁটে হেঁটে এখন ওই যে জিয়ার মাজারের এখানে ঢুকছি। এটা হচ্ছে জিয়ার মাজার। চারিদিক মনন খুব মনোযোগ দিয়ে দেখছে ঘুরে ঘুরে। আর স্বর্ণা ভাবি, রাফা, রোদেলা ওরা ছবি তুলছে, আর স্বর্ণা ভাবি ভিডিও করছে, লাইভে আছে ও। আমরা এই যে জিয়ার মাজার থেকে বের হয়ে খোলা জায়গাটায় হাঁটাহাঁটি করছি। এই যে ভাবি আর রোদেলা আসছে।
জায়গাটা তো সবসময় আসা, মাঝখানে অনেক বছর আসিনি, আজকে এসে খুব ভালো লাগছে। আর এখন আমরা সন্ধ্যা হয়ে গেছে, হাঁটতে হাঁটতে আমরা এই যে সংসদ ভবনে চলে আসলাম। এখান থেকে আমরা গাড়িতে উঠবো ভিআইপিতে। ভিআইপিতে গেলে আমাদের অনেক সুবিধা, একবারে আমাদের বাসার সামনে নিয়ে নামায়, এখান থেকে উঠলে আর কোনো ভেজাল নাই। আর এলিভেটেড এক্সপ্রেস হওয়াতে আমাদের জন্য খুব সুবিধা হয়েছে, আমরা অনেকটুকু রাস্তা 10-15 মিনিটে চলে যেতে পারি। আর রাতের সংসদ ভবন এলাকা খুবই পছন্দ, যদিও আমাদের বাসা দূরে হওয়াতে রাতের এভাবে বেশিক্ষণ আমরা থাকতে পারি না। এই যে আমরা উঠে গিয়েছি এলিভেটেড এক্সপ্রেসে। আর এই জায়গাটা আমার খুবই পছন্দের একটা জায়গা, কারণ আমার কাছে এই জায়গায় এই রাস্তা দিয়ে যাওয়ার সময় মনে হয় যে বাংলাদেশেই নাই, বিদেশের একটা ফিল আসে। খুব সুন্দর এই রাস্তাটা। আর এখান দিয়ে যতটুকু ভিউ যায় খুবই সুন্দর লাগে। যদিও আসলে ভিডিওতে ওভাবে তোলা মানে ওভাবে ফুটানো যায় না। খুব সুন্দর, খুবই সুন্দর এই রাস্তাটা। আর এই রাস্তাটা হওয়াতে আমাদের ফার্মগেট থেকে যাওয়াটা খুব সুবিধা হয়ে গেছে, 15 মিনিটের মধ্যেই আমরা চলে যেতে পারি। এই দেখেন ভিউটা কি সুন্দর। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।